আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন।
হে ফ্রেন্ডস, তো ফাইনালি আমার আইফোনটা চলে এসেছে। না না, এটা আমি ড্রিম বলবো না, আমার ঠিক ড্রিম ছিল না। আসলে কি বলতো, মধ্যবিত্ত বাড়ির মেয়েদের এত বড় একটা স্বপ্ন দেখা সত্যি হাস্যকর। কিন্তু গরিব মধ্যবিত্ত বড়লোক যেই হোক না কেন, প্রত্যেকটা ছেলে মেয়ের মনে কিন্তু একটা ভাবনা থাকে যে হ্যাঁ, আইফোন যদি আমার কাছেও থাকতো তাহলে কেমন হতো। আসলে কি বলতো, ভাবতে তো আর টাকা লাগে না, তাই না? তো সেরকমই একটা ভাবনা আমার মনেও হয়তো ছিল, কিন্তু সেই ভাবনাটা যে আমার এইভাবে পূরণ হবে, I can't believe it. Order দেওয়া পর্যন্ত তো ঠিক ছিল, বাট যে টাইমে আমি আমার হাতে ফোনটা পেলাম না, কি বলবো, ওই টাইমে যে আমি কতটা এক্সাইটেড ছিলাম সত্যি আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আমি কিন্তু সেই টাইমে নিজেকে চিমটিও কেটেছিলাম যে এটা সত্যি কি বাস্তব নাকি আমি কোনো স্বপ্ন দেখছি। তো যাই হোক, আর এই যে নিচে আই বাটনটা দেখতে পাচ্ছ, ওটাতে গিয়ে যে সিরিয়াল নাম্বারটা আছে ওটা দিয়ে তোমরা সার্চ করতে পারবে যে এই ফোনটা তোমার ব্র্যান্ড নিউ, মানে এর আগে কেউ অ্যাক্টিভেট করেছে কিনা, এগুলো সব তুমি ডিটেলস জানতে পারবে। তো গুগলে গিয়ে অ্যাপেল কভারেজ বলে সার্চ করবে, তারপর এখানে যে এন্টারে ডিভাইস সিরিয়াল নাম্বার লেখা আছে ওখানে তোমার সিরিয়াল নাম্বারটা দিতে হবে। তারপর তার নিচে একটা কোড থাকবে, ওই কোডটা তার নিচে টাইপ করবে, তারপর সাবমিট করে দিয়ে সব ডিটেলস তোমার কাছে চলে আসবে। এই যে এখানে চলে এসেছে আইফোন থার্টিন, এখানে লেখা আছে অ্যাক্টিভেট your device, এখন অ্যাক্টিভেট করা হয়নি তাই জন্য এটা লেখা আছে, একটু পরে অ্যাক্টিভেট করব। আর এদিকে আমাদের পুসি এত অলস, সব সময় যেন ঘুমিয়ে আছে। তো তারপরে কিছুক্ষণ পর ভাই ফোনটাকে অ্যাক্টিভেট করছিল, এখানে ফেস লাগতো, ফেস আইডি, তো এখানে ভাই নিজের ফেস আইডিটা দিচ্ছে। আমি শুনেছি নাকি আইফোন ব্যাটারির দিক থেকে একটু উইক, তো এ সম্পর্কে তোমাদের কিছু জানা থাকলে একটু আমাকে জানিও কমেন্টে।